বন্ধুরা চললাম আজকে, হাসি মুখ আছে বটে, কিন্তু জানি না কি হবে। আজকে একটা ভয়ানক ভিডিও হতে চলেছে।
হুম, ভয়ানক মানে বিশাল ভয়ানক, যা শুনেছি।
হ্যাঁ
তা আমি তো ভাই যাবো, আমি ওখানে দাঁড়িয়ে থাকবো কি রাস্তাতে, তুই যাস, আমি যাবো না ভাই তোর সাথে।
না না যাচ্ছি দুজনে মিলেই। এবার দেখা দেখা যাক, ওকে টেনে নিয়ে যাবো, কোনো অসুবিধা নেই।
আমি যাবো না, তুই যাবি ঢুকবি, আমি রাস্তা দাঁড়িয়ে থাকবো ভাই।
যেটা শুনেছি এবার শোনার উপর ডিপেন্ড করে যাচ্ছি, কি ঘটনা আদৌ কতটা কি, এটা গেলে বুঝতে পারবো। চলো আজকে একটা সুন্দর, হ্যাঁ হ্যাঁ ভয়,
নতুনত্ব ভিডিও, কিন্তু ভয়ানক ভিডিও, যায় না কি হতে পারবে, কিন্তু হবে ভয়ানক কিছু একটা হবে, দেখা যাক কি হয়।
তারপরে দেখা যাবে। চলো
আগে
মোটামুটি পাঁচ ছ কিলোমিটার চলে এসেছি, মানে চলে ছ কিলোমিটার বেশি বেশি হবে।
বেশি
আর চলেই যাচ্ছি এখনো, জঙ্গলের মধ্যে রাস্তা, মাঝে মাঝে দু একটা গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে। বাকি দেখা যাক আর কত দূর যাওয়া যায়।
দেখা যাক কি হয়।
সত্যি ভালো লাগছে, অনেকটা সুন্দর রাস্তা তো, জঙ্গলের মধ্যে দিয়ে বেশ ভালো লাগছে। হচ্ছে আজকের স্পেশাল, মানে স্পেশাল মিনস মানে আমাদের কাছে সত্যি এটা একটা গুরুত্বপূর্ণ জায়গা বলা যেতে পারে, মানে কাহিনীর দিক থেকে। আমারই একটা বন্ধু পলাশ নাম, তো ওরই বলা ঘটনা, আমাদের কমন ফ্রেন্ড, ওরও বন্ধু আমারও বন্ধু। তো বললো এরকম জায়গাতে একটা পুকুর আছে যেখানে বিভিন্ন রকম অলৌকিক ঘটনা ঘটেছে। তো আমাদের তো এখনো এসে দেখে কিছুই মনে হয়নি, বাকি তোমরা দেখে বলবে।
না না, এটা অনেকদিন অনেকে পুরনো তো ঘটনা। ব্যাপারটা কি হতো, এই জায়গাটা অনেকটা পুরো ডিপ ছিল তো, এখন তো না সাইডে ই হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
এখানে অনেকে স্নান করতো, পুরোনো ডিপ হয়ে গেছে অনেকটা,
আমি পুকুরটা দেখাই আগে জায়গায়। পুকুরটা দেখেও ভয় লাগে,
প্রচুর ডিপ ছিল তো, প্রচুর ডিপ।
আর এখন অনেকটাই নাকি ছোট হয়ে গেছে সময়ের সঙ্গে সঙ্গে। আর এর নিচে নাকি বিভিন্ন রকম অলৌকিক ঘটনা ঘটেছে, যারা স্নান টান করতে এসছে বিভিন্ন সময় তাদের সঙ্গে এগুলো ঘটেছে।
তো আমরা এসে এখনো কিছুই অনুভব করতে পারিনি।
তা পাবি কি করে? এসেছিস তো দিনের বেলা তো প্রথম কথা। তারপর তো ও বলেছিল যে সন্ধ্যাবেলার দিকে যে বাচ্চারা খেলতে আসতো, ঠিক আছে, তারাও ভয় পেয়েছে অনেকবার, যে কেউ পা পা ধরে টেনে রেখে দিয়েছে, ঠিক আছে, কেউ নামতো না তো এখানে, কেউ স্নান করতোই না। মাঝখানে পুরো
জল কিন্তু শান্ত এবং পরিষ্কার জল, যেহেতু জঙ্গলের মাঝখানে তো পাতা পড়েছে অনেক, একটু চিন্তাতেই আছি। চারিদিক থেকে নামার জন্য জায়গা রয়েছে, এদিকটা আরো যাওয়া যাবে। চলো একটু ঘুরে দেখাই।
ওদিকটা ঘাট ছিল জানিস তো, ওদিকটা ঘাট তো ওই সাইডটা, ওই সাইডটা কোনো ঘাট ছিল,
হ্যাঁ, ওইদিকে একটা ঘাট আছে।
ঘাট ছিল, এখন ঘাট নেই আর, এখন পজিশনটা ঢালু জায়গা হয়ে গেছে আর কিছু না।
এটা অবশ্য আমাদের লোকমুখে শোনা কথা, এবার কতটা সত্যি কতটা মিথ্যে আমরা জানি না, তবে দেখে অনেকটা ভয়ঙ্করই লাগছে। মানে ভয়ঙ্কর বলতে সেই অর্থে ভয়ঙ্কর নয়, তবে যেহেতু জঙ্গলের মাঝখানে পুকুর তো একটু অন্যরকম লাগে। সাপকোপ তো অবশ্যই আছে,
কিন্তু যেভাবে ডিপ বলেছিল কিন্তু সেইভাবে ডিপটা আছে, কিন্তু এখন চড়া পড়ে গেছে অনেক, বলতে অনেক চড়া পড়ে গেছে।
সেই সেই রকম ডিপ কিন্তু নয় যেরকম বলেছিল। হ্যাঁ, জল কম আছে, বৃষ্টির জলটাই এই সবে হয়েছে বলে আছে।
হ্যাঁ।
নর্মালি আমি রিস্ক নিই না লাইফে, ও অনেক রিস্ক নেয় কমল, তবে আজকে যে গল্প শুনে এসেছি দেখে সেরকম মনে হচ্ছে না, কিছুটা মিথ্যে মনে হচ্ছে, কিন্তু যেহেতু লোকমুখে অনেকেই বলেছে বিশ্বাস করতে হয়তো বাধ্য হচ্ছি। কিন্তু নিচে গিয়ে জলটা একবার আমি টাচ করবোই, তাতে যা হয় হবে, কিছু করার নেই। কিন্তু ওঠা এখানে খুব মুশকিল আছে, গড়িয়ে পড়ে যাওয়ার চান্স বেশি। ওই দিক দিয়ে নামি বুঝলি। জল কিন্তু পরিষ্কার। দেখা যাক, জল তো টাচ করে নিয়েছি, বাকি এই জলের সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে কি যায় বা কি ব্যাপার, খুব একটা ভয়ানক কিছু নেই। আমার আমার মন বলছে যে কিছুটা মিথ্যেই আছে যে বলেছে আমাদের। এখানে অনেকগুলো এরকম পুকুর আছে নাকি যেগুলোতে বিভিন্ন সময় বিভিন্ন রকম ঘটনা ঘটেছে। এবার যেহেতু জঙ্গলের মধ্যে সেই একটা ব্যাপার হয়তো হবে, কিছুটা রটেও ঘটনাগুলো। চলো এবার অন্য কোথাও একটা ঘুরে আসি, এখান থেকে বেরিয়েছি দুজনে মিলে, একটা অন্য জায়গায় যাই।